আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. 6000 পদে পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি কিভাবে আবেদন করবে? তো ফার্স্টে লিখতে হবে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে TRC Teletalk, TRC Teletalk. ওকে, তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্ট হচ্ছে সার্কুলার, এরপর হচ্ছে বেসিক ইনস্ট্রাকশন, এরপর হচ্ছে how to apply. আপনার লাস্টে ক্লিক করবেন হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ট্রেইনি রিক্রুট কনস্টেবল, আপনারা এই টিক মার্কটা ক্লিক করে জাস্ট হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ফর্মটি চলে আসছে, অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসছে। আপনারা হচ্ছে ফার্স্টে যেটা করবেন, আপনাদের এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনারা ফার্স্টে লিখবেন হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নাম, আপনার নামটি সঠিকভাবে লিখে দিবেন, কোনো ওয়ার্ড ভুল করা যাবে না, একদম সঠিকভাবে লিখতে হবে। হচ্ছে applicant name, father's name, mother's name. Okay, এরপর হচ্ছে ডেট অফ বার্থ। যদি কোনো কারণে কারো ডেট অফ বার্থটা 18 থেকে 20-এর মধ্যে বা তার বেশি হয়ে যায়, মানে 20-এর বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা যদি কোনো কারণে এটা ভুল দিয়ে ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের প্রবেশপত্র আসবে না, আপনারা প্রথমে যাচাইতেই বাতিল হয়ে যাবেন। এই জন্য সকল সত্য তথ্যগুলো আপনারা এই জায়গাটাতে দিবেন, ফিল আপ করবেন সকল সঠিক ইনফরমেশন দিয়ে। ওকে, তো আপনার ডেট অফ বার্থটা দিবেন, তারপর হচ্ছে জেন্ডার, মেল নাকি ফিমেল সেটা দিবেন। তারপর হচ্ছে আপনার রিলিজিয়ন, ধর্ম, হিন্দু, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, আপনার যেটা ধর্ম সেটা দিবেন। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ব্লাড গ্রুপ, ওকে, ব্লাড গ্রুপটা দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে কোটা, যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ফার্স্টে জেনারেল কোটা, এরপর হচ্ছে child of freedom fighter. Okay, তো আপনাদের যদি কোনো কোটা থাকে তাহলে কোটা দিবেন, কোটা না থাকলে সেক্ষেত্রে জেনারেল এই অপশনে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে হাইট অবলিক ওয়েট, হাইট উচ্চতা 5 ফুট কত, আপনারা কিন্তু এটা অ্যাকুরেট দেওয়ার ট্রাই করবেন। ওকে, যদি কারো 5 ফুট 6 থাকে সেক্ষেত্রে 5 ফুট 6 দিবেন, কেউ 7 দিবেন না, আপনার হাইট যত হবে আপনারা সেটাই দিবেন। ওকে, তো হাইট হচ্ছে ফার্স্টে ফিট, এরপর হচ্ছে ইঞ্চি। ওকে, এবার হচ্ছে দেখতে পাচ্ছেন ওয়েট কেজি, কত কেজি আপনার হচ্ছে ওয়েট, এটা অবশ্যই সঠিক দিতে হবে, যদি ভুল দেন তাহলে আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ওকে, এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, যদি কারো জন্ম নিবন্ধন না থাকে, যদি কারো আইডি কার্ড থাকে সেক্ষেত্রে আপনার আইডি কার্ড দিবেন, আর যদি আইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধন থাকে সেক্ষেত্রে আপনারা জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল হবে, এটা ম্যারিড দিলে আপনাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। ওকে, তো এরপর হচ্ছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। বর্তমান ঠিকানা আপনি যে কোনো জায়গায় দিতে পারেন, আপনার বর্তমান যে জায়গা আছে সেটা, কিন্তু স্থায়ী ঠিকানা অবশ্যই আপনার পৈতৃক নিবাস যেটা পিতার বাড়ি অবশ্যই সেটা দিতে হবে। এই জায়গায় কিন্তু আপনি অবশ্যই বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেম দিতে পারবেন, যদি কারো স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা এক হয় তাহলে সেক্ষেত্রে আপনারা জাস্ট এই জায়গায় বর্তমান ঠিকানাটা লিখে পার্মানেন্ট অ্যাড্রেস এই টিক মার্কটা টিক দিয়ে দেবেন, তাহলে আপনার বর্তমান ঠিকানা লিখলে স্থায়ী ঠিকানা অটোমেটিক লেখা হয়ে যাবে। কিন্তু যদি কেউ স্থায়ী ঠিকানা না থেকে বর্তমান ঠিকানায় থাকেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে বর্তমান ঠিকানা লিখবেন এবং স্থায়ী ঠিকানা আপনাদের লিখতে হবে। স্থায়ী ঠিকানা অবশ্যই আপনার পৈতৃক নিবাস অর্থাৎ পিতার যে বাড়ি সেটা হবে। ওকে, তো এরপর হচ্ছে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে সেই নাম্বারটা বসিয়ে দিবেন এবং সেই নাম্বারটা নিচে কনফার্ম মোবাইল নাম্বারে বসাবেন। বসানোর পর হচ্ছে আপনার এসএসসি ইনফরমেশন। ওকে, যদি কেউ দাখিল পরীক্ষা দেন সেক্ষেত্রে দাখিল হবে, যদি কেউ ভোকেশনাল দেন সেক্ষেত্রে ভোকেশনাল হবে, যদি কেউ এসএসসি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষা দেন সেক্ষেত্রে এসএসসি হবে। ওকে, বোর্ড আপনাদের যে বোর্ডটা ছিল সেই বোর্ডটা বসিয়ে দিবেন, আপনার হচ্ছে রোল নাম্বারটি দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন, রেজাল্ট দিবেন, এটা হচ্ছে জিপি হবে এবং হচ্ছে গ্রুপ দিবেন এবং পাসিং ইয়ার দিবেন। ওকে, যদি কারো এইচএসসি থাকে সেক্ষেত্রে দিতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই, এটা না দিলেও কোনো সমস্যা নেই। ওকে, শুধুমাত্র এসএসসি পাস দিয়ে অ্যাপ্লাই করা যাবে। ওকে, এরপর হচ্ছে স্কিল। তো স্কিল হচ্ছে দেখতে পাচ্ছেন, স্কিল ক্লিক করলেই অপশনটি চলে আসবে। স্কিলটা না দিলেও কোনো সমস্যা নেই, এটা হচ্ছে অপশনাল, এটা না দিলেও সমস্যা নেই। তো ক্লিক করে দেখতে পাচ্ছেন কি কি দেওয়া আছে, electric work, plumbing, driving, auto mechanic, computer literacy, nursing, sports, যার যেটা আছে আপনারা সেটা দিবেন। এটা কিন্তু ক্লিক করলে অবশ্যই আপনাদের প্রমাণ লাগবে, অর্থাৎ সার্টিফিকেট লাগবে। যদি কেউ স্পোর্টসে ভালো পারেন, স্পোর্টস থেকে যদি কেউ ঢুকতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার থানার কাউন্সিলর বা হচ্ছে জেলার কাউন্সিলর কাছ থেকে প্রত্যয়নপত্র লাগবে। যদি কেউ নার্সিং জেনে থাকেন তাহলে আপনার নার্সিং এর যে কোর্স করেছেন সেই সার্টিফিকেট লাগবে। যদি কেউ কম্পিউটার জানেন সেক্ষেত্রে আপনার কম্পিউটার সার্টিফিকেটই লাগবে। আর যদি কোনো কিছু না থাকে তাহলে আপনারা টিক মার্কটা না দিয়েই আপনারা হচ্ছে এই জায়গায় ভেরিফিকেশন কোডটি বসিয়ে আপনারা হচ্ছে টিক মার্কটা দিয়ে আপনারা নেক্সটে প্রেস করবেন। তো নেক্সটে প্রেস করলে কি আসবে, আপনার যে ছবি এবং স্বাক্ষরের অপশনটি চলে আসবে। ওকে, তো ছবি লাগবে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেল। যদি কেউ ছবি স্বাক্ষর রেডি করতে না পারেন স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনার ছবি স্বাক্ষরটি পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে ছবি স্বাক্ষরটি 300 বাই 300, 300 বাই 80 বাই করে দেবো। ওকে, তাহলে আপনার সেই ছবি স্বাক্ষর দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং যদি কেউ আমাকে দিয়ে পুরো অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আমার দোকান আছে ঢাকাতে চানখারপুলে, আপনারা স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন এবং হচ্ছে দোকানের ঠিকানা দেখতে পাচ্ছেন। আপনারা এই ঠিকানায় চলে আসলে আমি আপনাদেরকে নির্ভুলভাবে আবেদনটি করে দেবো। তো আগে বলে রাখি, আবেদন ফি হচ্ছে 40 টাকা এবং SMS 400 আকারে মোট 50 টাকা আবেদন ফি। এটা হচ্ছে শুধুমাত্র টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদের টাকাটা পাঠাতে হবে। আপনারা আবেদন করার পর নিচে দেখতে পাবেন যে ইনস্ট্রাকশন আছে কিভাবে টাকাটা পে করতে হবে। ফার্স্টে আপনাদের লিখতে হবে TRC space আপনাদের ইউজার আইডি সেন্ড করতে হবে 16322 নাম্বারে এবং পরবর্তী একটি SMS চলে আসবে, রিপ্লাই SMS আসবে। সেই SMS এ 10 সংখ্যার একটি পিন নাম্বার থাকবে। আপনাদের সেকেন্ড SMS দিতে হবে TRC space YES space pin number, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা এইভাবে খুব সহজে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে TRC অর্থাৎ কনস্টেবল আবেদনটি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।